আসসালামু আলাইকুম দর্শক, শুভ সকাল। কেমন আছেন সবাই? সকালবেলা একটা আকর্ষণীয় একটা বিষয় নিয়ে আসলাম, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। দেখবেন, একটা ঘুড়ি, কি জানি নাম রে? ড্রাগন ঘুড়ি, অনেক বড়। এটা এখন আকাশে উড়ানো হবে। এই যে দেখাইতাছি আপনারারে, তো সবাই সাথে থাকবেন। এই যে দেখেন, এন থেকে শুরু, কতটুক লম্বা। এই যে দেখেন, এটা হলো আমাদের এলাকার পোলাপান সবাই মিলে এই ঘুড়িটা তৈরি করছে, নিজেরা তৈরি করছে। এখন আকাশে উড়ানো হবে। এই কতানি নাম্বার এটা? 70 হাত নাম্বার। এটা ড্রাগন ঘুড়ি। এখন এটা আকাশে উড়বে। আজকে একটু প্রচণ্ড বাতাস। এই যে এখন আকাশে উড়ানো হবে ঘুড়িটা। এই যে পোলাপানে নিয়ে যাইতাছে, 70 হাত নাম্বা। এ উড়াইবে হন। এই যে উড়াইতাছে, বাহ। দেখেন কত সুন্দর একটা ইউনিক একটা জিনিস। এখন সুতা ছাইরা আকাশে উড়াইতাছে। তো দর্শক, ঘুড়িটা এখন অনেক উপরে, অনেক উপরে উঠে গেছে। দেখেন কি সুন্দর করে উপরে উঠে গেছে। এই ঘুড়িটা এখন দেখাই যাচ্ছে না, এতটুকু উপরে আছে। ওই যে দেখেন, অনেক উপরে। তো এখানে জুম করে দেখাইতেছি কতটুকু উপরে আছে। এই যে দেখেন, দেখছেন, অনেক উপরে। এই যে আমি পোলাপান অনেক দূরে গেছে গা সুতা লইয়া, অনেক দূরে আছে, আশেপাশে নাই, কিন্তু অনেক উপরে। এখান থেকে দেখা যাইতাছে যেন বেশি উপরে না, অনেক উপরে। এইমাত্র তো জুম করে দেখাইলাম, দেখলেন।